আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকেই তো 7টা 8টা বা যতক্ষণ পাট থাকে ততক্ষণ থাকে। আমরা দেখব পাটের বাজার দর, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে দেখছি সবসময় দেখি যে একটা পাট আসে তিনজন চারজন পাঁচজন ব্যবসায়ী তারপরে ঘিরে ধরে বা দাম দর করতে থাকে বা নেওয়ার জন্য বিভিন্নভাবে তাদের আপনাদের সাথে যোগাযোগ করে। আজকে দেখতেছি অনেকে দাঁড়ায় আছে, কারণ কি?
আজকে যে বাজার দম কম, খাওয়া দাওয়া 10 মন।
বাজার দম। কয় মণ পাট নিয়ে আসছেন? 10 মণ। দাম দেখাইছেন?
হ্যাঁ, 4100।
কত বলে? 4100 বলে। আপনি কত আশা করতেছিলেন?
চাইছিলাম 4200।
4200 হলে দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ 4100 বলছে। 4100 বলছে। এক পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট ভাই। এখনো ভাই আশা একটু বেশি যে তার ভাই শুনছে দাম বাড়ছে, কিন্তু আশা বাজারে এসে দেওয়ার পরে দেখা যায় যে দাম একটু মিডিয়াম। আসসালামু আলাইকুম দাদা, কি খবর আজকে?
আজকে একটু আমদানি ভালো আর কি।
আমদানি ভালো নাকি কিনতেছেন নাকি জন্য দেখা যাচ্ছে?
না কিনতেছি না, আমাদের তো মোকামে দাম কম করতেছে, রেটের সাথে হাটের বাজারের সাথে মিলতেছে না।
হাটের বাজার কেমন, মুকামে কেমন বলে
মোকামে ধরেন 4000 টাকা পর্যন্ত তাদের পৌঁছে দিতে হবে, এখানে এত 4100 4200 এরকম ভাবে যেতেছে আর কি।
পৌঁছে দিতে? আর এখানে 4100 4200, মানে একটু দেখি অন্য সময় যে মানুষ একটা স্বতঃস্ফূর্ত ভাবে এমন নাই, একটু দম ধরে আছে, দম ধরে বেচার জায়গা নাই।
দম ধরে আছে, হ্যাঁ, বেচার জায়গা নাই তো।
আমরা একটু কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি। একটা দেখেন এই ভালো পাট। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজকে? এক জিম ধরে রয়েছেন কে?
ডিম বেড়েছি গত আটে বেশি হলো 4400 টাকা, আর আজকে হলো 4000 4100,
হ্যাঁ, 4041, তাই মনে নাই 300।
মনে নাই 300।
4200, 4200।
কি অবস্থা আজকে হঠাৎ এই জন দম ধরে রয়েছে কেন?
বাজার আজকে একটু দম, 4200 টাকা কিনলাম।
হ্যাঁ, 4200 টাকা করে কিন্তু সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
এই পায়ে আমরা শুনছিলাম গত হাটে কিন্তু অনেক বেশি ছিল,
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার কম,
হঠাৎ করে কমাই দিলেন কেন?
মানে মালে আমদানি বেশি হয়েছে এই জন্যে।
আমদানি বেশি হয়েছে আমার কাছে মনে হইতেছে, কিনতেছে কম। দেখি একটু। আসসালামু আলাইকুম, আপনাদের দাম দর হয়েছে নাকি?
হয়েছে
কত হয়? পাটটা তো ভালো দেখে ভালো চকচক করতেছে, ভালো মনে হয়।
4200, 4220,
4220 পর্যন্ত হয়েছে না আরো বেশি হয়েছে?
20 20, 4220।
4200 টাকা, 4220 টাকা, 4000, 4200, 4220।
তো হাটে ধরেন একটু বাজারটা বেশি গেছে, পাট আমদানি ছিল না, আজকে প্রচুর আমদানি, আজকে প্রচুর আমদানি, আজকে 200 100 টাকা বাজার কম আর কি।
আজকে প্রচুর আমদানি, আজকে দাম কম, 100 200।
এই যে মাঝে মাঝে দাম হঠাৎ করে বেড়ে যায়, এটা কি
হ্যাঁ,
এটা আমদানি
আমদানি কৃষকদের কাছে পাট বের করার কি কোনো কৌশল নাকি আসলে চাহিদা বাড়ে?
না, এটা গত হাটে হয়তো আমদানি কম ছিল, আজকে আবার আমদানি বেশি।
আজকে আমদানি বেশি।
হ্যাঁ, আজকে আমদানি বেশি, এই জন্য বাজারটা একটু কম। তাও তো ধরেন লোডিং তো বেচা যাইতেছে না এই দামে, এই দামে মেলালার তো এই দাম দিতেছে না, আমরা এই দামটা একটু বাজারটা একটু বাড়তি হয়ে গেছে।
গৃহস্থ দাম বেশি দেখে বুঝছেন, বেশি দেখে পাট বাই করছে, পাট বাই করতো না।
এখন তো বেশি বের করে আবার ধরা খেয়ে গেছেন, এখন কি করবেন, বিক্রি করবেন না ফেরত নিয়ে যাবেন?
বুঝছেন, বেশি বেকারের ধরা খাই গেছে কি যাচ্ছে, বুঝছেন? এখন হলো বিক্রি করে ফেলবো, বিক্রি করে ফেলবো।
এখন সর্বোচ্চ কত দাম হয়েছে?
এবার বিক্রি করে ফেলাবো,
20 টাকা, 4220।
4220 টাকা দাম হয়েছে, 4220 টাকা এখনো দেয় নাই। আর বিক্রি করে দিচ্ছেন নাকি আর দেখবেন?
বেচা কেনা করে ফেলাবো, পাট ফেরত নেবো না। হ্যাঁ, বিক্রি করে দিচ্ছে
না না, বিক্রি করে নেই, আর দেখবো
আর একটু
4250 টাকা মাথায়
আর।
দেখবেন, হ্যাঁ 4250 টাকা।
বেচা কেনা হইতেছে আজকে।
হ্যাঁ, আমরা আর কিছু পাট দেখবো। এখানে দেখতেছি পাট কিন্তু আছে। আজকে আমদানি অন্য দিনের তুলনায় আমদানি একটু বেশি দেখতেছি। দেখি ভাইয়ের সাথে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, পাটটা কার? দাম দর দেখাইছেন? কত হলো?
4200।
4200 বিক্রি করে দিচ্ছেন ভাই, 4200 টাকা বিক্রি করে দিচ্ছে।
জি।
তার মানে বোঝা গেল আজকে ভালো কোয়ালিটি পাটটা 4200, 4250 এমন দেখতেছি। আমি আরো কিছু পাট দেখবো, তাহলে আমাদের পরিষ্কার একটা ধারণা পাওয়া যাবে। এখানে একটা পাট দেখতেছি, ভালো কোয়ালিটি পাট। ভাই দাম দেখাইছেন নাকি?
দেখাইছি 4200 টাকা বলে।
কত দাম দেখালেন? 4200 টাকা, এর উপর আর উঠে না।
ওটা না এখনো দেখাই নাই, এটা কেবল একজনদের দেখালাম।
একজনে দেখাইছেন। আপনার টার্গেট কত?
তার গত আটে 4400 টাকা বেচছি।
সেই আশাই করে আসেন যে 4400 টাকা বা দাম একটু ভালো আছে ঘরে।
তাহলে 4400 টাকার এই 4300 টাকার পাট আজকে বেচলাম 50 টাকা, 42 এই 4150।
তার মানে গত হাটের তুলনায় কয় টাকা কম আজকে?
টাকা কম।
150 টাকা কম। ঘরে পাট কেমন আছে?
ঘরে পাট না, এবার বুই গে হইতেছে 6 মন 7 মন।
এই কি শেষ পাট নাকি আরো কিছু আছে?
শেষ পাট, এটা শেষ, শেষ পাট।
এই শেষ পাট। তাহলে শেষ পাটটা একটু বেশি দামে বিক্রি করতে পারলে মনে একটু শান্তি পাইতো ভাইরা। এখানে একটা পাট দেখতেছি, দাম দর হইতেছে, কথাবার্তা বলতেছে। এই পাটটা ভাই দাম বলে কত?
বলতে 4100।
4141 বলতেছে। আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের বিপ্লব দা, আমাদের বাইরেও পরিচিত, আবার এই পাট ব্যবসায়ী হিসেবে পরিচিত এবং এই অত্র এলাকার মধ্যে একজন ভালো ব্যবসায়ী। দাদা আজকে কেমন কিনতেছেন, পাটের আমদানি কেমন, সার্বিক অবস্থা আমাদের একটু জানান।
আজকে 4220 টাকা পর্যন্ত এই পর্যন্ত আমি কিনছি, এর উপরে এখনো কিনি নেই দাদা।
আমদানি আজকে কেমন মনে হয়েছে?
আজ একটু কম কম আমদানি।
না, আমার কাছে মনে হয় যে বা কি অন্যান্য কৃষকরা বলতেছে যে গত হাটের চেয়ে এবার আমদানি বেশি করছে, কারণ গত হাটে দাম বেশি ছিল, বেশি দামের আশায় আজকে অনেকেই পাট নিয়ে আসছে, কিন্তু এসে ঘোরাঘুরি করতেছে যে তাদের কাঙ্ক্ষিত দামটা পাইতেছে না।
না, মূলতই আজকে গত হাটের বাজার 100 কম, 100-150 কম, এই জন্যই ঘোরাঘুরি করছে।
মানে কম কি আপনারা কি মিলের পক্ষ থেকে কোনো মেসেজ পাইছেন?
না, বিক্রি করা যায় না তো। আপনি 4300 কিনলে পর 4300 4350 কিনলে বেচা খুব কষ্ট হয়, এই জন্যই মানে সবাই থেমে থেমে কিনছে।
মানে মাঝে একটা গুজব উঠছিল যে বা দাম নিয়ে বাড়তির একটা যে ট্রেন্ড ছিল, ট্রেন্ডটা কিন্তু এখন নাই, জানলাম দাদার কাছ থেকে। ধন্যবাদ দাদাকে। আমরা সবসময় বলি যে যখন আমদানি কমে যায় তখন কিন্তু দাম বাড়ে, আর আবার দেখা যায় অনেক সময় আমরা বিশেষ ক্ষেত্রে দেখি যে আমদানি যখন বেড়ে যায় তখন দাম কমে যায়। আজকে দেখছি কয়েকদিন দাম বাড়তি হওয়ার কারণে গত হাটে কিন্তু এই হাটে প্রায় 4400 টাকা করে পাট বিক্রি করছে। তো এই কারণেই কৃষক ভাইরা অন্যান্য বাজারকে উপেক্ষা করে এই বাজারে পাট নিয়ে আসছে। কিন্তু আজকে বাজারে দেখেছি পাটের আমদানি অনেক ভালো, পাটগুলো দেখেন অনেক আমদানি আছে, কিন্তু সেই অনুযায়ী তো কৃষকরা কাঙ্ক্ষিত যে দাম সেই দামটা পাইতেছে না। এখানে একটা ভাই পাট নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি যে ভাই ঘুরতেছে হয়তো। আসসালামু আলাইকুম, হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ,
এই সর্বোচ্চ কত দাম হলো?
এখানে 250 টাকা দাম হয়েছে।
4250 টাকা বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেয় নাই আর কি, এখন তো আমার নামাইতে কইতেছে।
নামাইতে বলতেছে না, আমরা জানতে পারছি যে এমনই দাম আছে।
হ্যাঁ,
তো ভাই সর্বোচ্চ 4200 টাকা, 4250 টাকা দাম হয়েছে, দেয় নাই। আসসালামু আলাইকুম ভাই, দাম তো দেখাইছেন নাকি?
হ্যাঁ দেখাইছি।
সর্বোচ্চ কত হয়?
ও তো এটা 4100 বলছে।
4100 বলছে। কত হলে বিক্রি করবেন?
যে আইলাম কে বলতো।
গত হাটে বিক্রি করছিলেন?
না না, আজকে আনছি।
আজকে প্রথম আনছেন? পাটের দাম একটু বাড়তি ছিল, আজকে তো একটু কম কম মনে হইতেছে।
হ্যাঁ একটু বাড়ছে। আজকে কম।
হ্যাঁ আজকে একটু কম। ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
গত হাটে কেমন বিক্রি করছিলেন?
গত হাটে বেশি এটা 4400, আজকে 4000 কইছি।
আজকে দাম হয়েছে 4000 বলছে, 4100 বলছে। কত চাইতেছেন আজকে?
চাইছি 4500।
আশা করতেছেন আগের মতোই? ভাইরা কিন্তু গত হাটে বিক্রি করছে সেই অনুযায়ী দেখেন আজকে আমরা বলতেছিলাম যে পাটের আমদানি কিন্তু বাড়ছে, এখন এটা গত হাটে বৃদ্ধির কারণে কিছু পাট বের করে নিয়ে আসছে, এখন আগের মতো দাম হইতেছে না। আসসালামু আলাইকুম ভাই, দাম হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, 4100।
সর্বোচ্চ কত হয়েছে? 4100 হয়েছে বাইরে, 4100 হয়েছে। এখানে আর কিছু পাট দেখতেছি। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন? সর্বোচ্চ কত হয়েছে?
4100।
4100।
হ্যাঁ, 400 টাকা দিদি
কত চাইতেছেন? চাইতেছেন। ঘরের পাট কি আছে?
আছে কম বেশি।
আছে কিছু না, কম বেশি আছে। 4100। ভালো আছেন? কিনতেছেন না বেচেছেন?
হ্যাঁ কিনতেছি কিনতেছি।
কিনতেছেন। কি অবস্থা আছে, কেমন দাম দিতেছেন?
আজকে কিনবান আছে 4200 টাকা মাত্র।
4200। গত হাটে কেমন কিনছিলেন?
গত হাটে আরো 100 বেশি কিনতে কিনছি।
আজকে কমাই দিয়েছেন কেন?
আজকে বা মেলে বেচতে পারি না এই সমস্ত দামে।
মিল মালিক কি বলে?
মেল মালিকরা বলে তারা এত দাম দেবে না।
কিন্তু থেকে
নগরকান্দা থেকে আসছেন, কি কিনা পাট নাকি নিজের ঘরের পাট?
নিজের ঘরের ভাট।
নিজের ঘরের পাট।
হ্যাঁ
আচ্ছা, সর্বোচ্চ গত হাটে তো দাম বেশি ছিল, এই কারণে দাম পাট নিয়ে আসছেন।
হ্যাঁ, গ্যাস হাটে। হ্যাঁ, একদিন ভাট নিয়েছি।
আজকে সর্বোচ্চ কত দাম হইতেছে?
আজকে 150 টাকা করতেছে, 4150 টাকা।
4150 টাকা।
হ্যাঁ, না আশা মনে হচ্ছিলাম 42 42.5 ব্যস্ত গেছাটের ভাবে আর কি।
আশা করতেছেন কেমন কেমন দিয়ে দিচ্ছেন নাকি আর একটু দেখে? পাটগুলো তো ভালো পাট,
পাট ভালো পাট, পাট দিয়ে দিছে 4150 টাকা দিয়ে দিছি পাট, দিয়ে দিছি পাট।
4150 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাট আছে 24 মন, 24 মন।
কেমন পাট নিয়ে আসছেন? আরো কি ঘরে আছে নাকি শেষ?
এই শেষ, আর নাই কেন।
এই শেষ ভাই, সর্বশেষ পাটটা নিয়ে আসছে, 4150 টাকা করে দাম হয়েছে। ভাই ভালো আছেন ভাই? দাম তো দেখাইছেন নাকি?
হ্যাঁ, এই যে ঘরে বিক্রি হয়েছে 4100 মনে হয়।
কি দরে বিক্রি করলেন? 4100।
জি।
4100। পাটটা কিন্তু একবার হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি পাট। এই ভাইয়ের পাটটা দেখছি একটু ভালো পাট। এখানে আরো কিছু পাট দেখছি। পাটের দেখেন আমরা আমদানিটা দেখানোর চেষ্টা করতেছি এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, ভালো কোয়ালিটি পাট নিয়ে আসছেন। দাম কেমন হয়?
জি ভাই, যা দাম 4100 বলতেছে ভাই।
4100 দিয়ে দিচ্ছেন না একটু দেখলেন?
না দেই নেই ভাই, এই যে 4500 হইনা আসছি আজকে, এনে বলতেছে 4100, সবাই সিন্ডিকেট ভাই।
এখন এই যে আপনি যেটা সিন্ডিকেট বলেন বা দাম কম বলেন, এখন কি করবেন? দাম ফেরত নিয়ে যাবেন নাকি বিক্রি করবেন?
না এখন বিক্রি করেই যাবা না, ফেরত নিবার লিগে তো রানি নেই।
ঘরে কি পাট আছে আরো?
হ্যাঁ আরো আছে।
আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কেমন কিনতেছেন আজকে? কেমন কিনতেছেন?
কিনতেছি 100 হাঁস মাথা 200 কিনতেছি, সব 200।
200, সর্বোচ্চ 200 কিনতেছেন। আমদানি কেমন আজকে?
আমদানি একটু আমদানি কম মোটামুটি আর কি।
আমদানি কম, কিন্তু আমাদের
আজকে আমদানি দেওয়া যাইতেছে।
হ্যাঁ আমদানি দেখা যাচ্ছে। কারণ কি?
হ্যাঁ,
গতদিন আমরা দেখছিলাম,
বাজার একটু বেশি গেছে, এই ইসে সব পাটা আনছে আর কি,
এখন আজকে যদি যে তারা যে ধাক্কা খাইলো যে দাম একটু তাদের কাঙ্ক্ষিত দাম বেশ কম বলবো না, তবে তাদের কাঙ্ক্ষিত যে দাম, এই কাঙ্ক্ষিত দামটা তারা পাইতেছে না, এই জন্য ঘোরাঘুরি করতেছে। অনেক সময় আসার সাথে দিয়ে দেয়, কিন্তু আজকে বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করতেছে, ঘুরতেছে।
দিয়ে যায়। আজকে কিন্তু ঘুরতেছে, যাচা বাছা করতেছে, যাচা বাছা
তাহলে কি আগামী হাটে আবার আমদানি কমাই দিবে, তখন তো আবার আমদানি কম হবে, তাহলে তো আবার পর্যাপ্ত পাট পাবেন না।
আমদানি কম হবে, কম হবে। মিলিতে তো রেট বাড়ায় না আমাদের। আপনার কথাতে তো 300 টাকাও কিনছি, বুঝলেন। আজকে বাজার নরম, মিলিতে রেট বাড়ায় না, মিলিতে কিনে বাজানো লাগে নাই আমাদের।
প্রিয় দর্শক, আমরা এই বাজারের চিত্র, সার্বিক চিত্র দেখাইলাম। আসলে এই চিত্রটা শুধু এই তালমা বাজারে এমন না, আমরা জানছি সারা দেশে একই অবস্থা। যে পাটের যে একটা ঊর্ধ্বগতি ছিল, সেই ঊর্ধ্বগতি কিন্তু এখন আর ওইরকম লক্ষ্য করা যাচ্ছে না। হয়তো মিল মালিকরা ওইভাবে টাকা পরিশোধ করতেছে না, বা মিল মালিকরা ওইভাবে বেশি দামে কিনতে আগ্রহী না, কারণ তাদেরও এই পাট কিনে প্রসেস করে বিক্রি করতে হয় বহির্বিশ্বে। তবে বহির্বিশ্বে কিন্তু আর পার্শ্ববর্তী অন্যান্য জায়গায় কিন্তু পাটের চাহিদা আছে এবং দাম বেশি। এক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মিল মালিকের পক্ষ থেকে একটা চাপ আছে, তারা হয়তো এত বেশি দামে পাট কিনতে আগ্রহী না। এই কারণে পাটের দাম কিন্তু যে বাড়তি একটা গতি ছিল, সেই গতিটা কমে এখন একটা মধ্যম পর্যায়ে চলে আসছে, যে পূর্বের দামে চলে আসছে, এরকম অবস্থা। এবং ব্যবসায়ীদের মধ্যেও আগের মতো সেই যে চাঞ্চল্য ভাব, সেই চাঞ্চল্য ভাব আগের মতো লক্ষ্য করা যাইতেছে না। বোঝা যাচ্ছে যে তারাও চাপে আছে, তারা পাট কিনে হয়তো এদের অনেক বেশি বুঝি না, দেখা যায় এক গাড়ি দুই গাড়ি কিনে বিক্রি করে আবার কিনে। এখন তারা যদি পর্যাপ্ত টাকা সরবরাহ না পায় বা পর্যাপ্ত দাম বেশি না পায়, তাহলে তারাও আসলে কিনতে পারে না। এর আমরা দেখলাম সর্বশেষ আপডেট। আজকে আমরা সর্বোচ্চ 4250 টাকা পর্যন্ত হাই কোয়ালিটি পাটটা দেখছি। তবে এই হলো পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।